ক্লাস 4-এ পড়তো তানিয়া। তানিয়ার আম্মু তাকে প্রতিদিন দুপুরে যখন খাবার দিত তখন তানিয়া বেশি বেশি করে প্লেটে ভাত, ডাল এবং সবজি তুলে নিত। কিন্তু তানিয়া এতটা খাবার খেতে পারত না। তানিয়া প্রতিদিন দুপুরেই খাবার এভাবে অপচয় করত। তানিয়ার আম্মু তানিয়াকে বলল, আম্মু, তুমি এভাবে প্রতিদিন কেন বেশি বেশি করে ভাত, ডাল এবং সবজি নাও এবং তুমি কেন এভাবে অপচয় করো? এভাবে খাবার কখনো অপচয় করতে হয় না, খাবার নষ্ট করতে হয় না। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের এমন খাবারও জুটছে না বা তারা না খেয়ে আছে। কিন্তু তানিয়া কোনোভাবেই তার আম্মুর কথা শুনতো না। তানিয়া সে এমন কাজই করে যেত। তার প্লেটে খাবারের বেশিরভাগই নষ্ট হয়ে যেত। তো তানিয়া কখনো তার মায়ের কথাও শুনতো না। একদিন স্কুলে তানিয়া এবং তানিয়ার বন্ধুদের সবাইকে নিয়ে ক্লাসের স্যারেরা তাদেরকে নিয়ে একটা এতিমখানায় তাদেরকে ঘুরতে নিয়ে গেল। ঘুরতে যাওয়ার পরে সেখানে তারা যেয়ে দেখলো বাচ্চারা সেখানে গান করছে, খেলছে, আনন্দ করছে। এমন তো অবস্থায় তাদের দুপুরের সময় চলে এলো। দুপুরবেলা যখন তাদেরকে খাবার দেওয়া হচ্ছিল তখন শুধু অল্প পরিমাণে ভাত, খুব সামান্য পরিমাণে সবজি এবং খুবই অল্প পরিমাণে ডাল দেওয়া হয়েছিল। তারা সেটা পেয়ে অনেক খুশি মনে খাচ্ছিল এবং আগ্রহ সহকারে খাচ্ছিল এবং খুব আনন্দ করছিল। তানিয়া এটা দেখে কান্না করে ফেলল, মনে মনে কষ্ট পেতে শুরু করলো। তারাই অল্প ডাল, অল্প সবজি পেয়ে কত আনন্দ করে খাচ্ছে, আর বাড়িতে মা তাকে অনেক ভাত দেয়, তারপরেও সে বেশি করে ভাত তুলে নিত, ডাল সবজি তুলে নেয়। তো এটা ভাবার পরে তানিয়ার সত্যি অনেক খারাপ লাগছিল। তাদের এই আনন্দের সাথে এই অল্প খাবার খাওয়া দেখে তানিয়া খুবই কষ্ট পেল এবং অনুতপ্ত হলো। তানিয়া তার যে ভুল সেটা বুঝতে পারল। তারপরে তানিয়ারা ওখান থেকে বাসায় ফিরল। বাসায় ফেরার পরে আম্মু তাকে পরের দিন যখন খাবার দিচ্ছিল তখন সে বেশি খাবার না নিয়ে ঠিক সেই পরিমাণই খাবার নিয়েছিল সে যতটুকু খাবার খেতে পারবে। তানিয়ার আম্মু এটা দেখে খুব আনন্দ বোধ করল এবং তানিয়া বলল যে এবার থেকে আমি আর কখনো খাবার অপচয় করব না, আমি ঠিক যতটুকু খেতে পারবো ততটুকুই খাবার নেব।
তানিয়ার এমন কথা শুনে তার আম্মু অনেক আনন্দ বোধ করলো এবং তানিয়া খাবার অপচয় করা বন্ধ করে দিল। এখান থেকে শিক্ষণীয় বিষয়টা হচ্ছে যে ছোটরা, তোমরা অনেক সময় যতটুকু খেতে পারো তার থেকে অনেক বেশি খাবার নিয়ে নাও এবং সেই খাবারগুলো তোমরা অপচয় করো, নষ্ট করে ফেলো। এটা কখনো ঠিক না। পৃথিবীতে অনেক গরিব অসহায় মানুষ আছে যারা এই খাবারটুকুও খেতে পাচ্ছে না। এজন্য কখনো খাবার নষ্ট করতে হয় না। তানিয়ার গল্পের মতো তানিয়ার সাথে ঘটে যাওয়া এই গল্প থেকে আমরা ছোটরা এখান থেকে আমরা একটা শিক্ষা গ্রহণ করতে পারি। গল্প থেকে শিক্ষামূলক ভিডিও আজকে এই পর্যন্ত। আবারও নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি শিক্ষামূলক গল্প নিয়ে তোমাদের মাঝে হাজির হব। ভিডিওটি যদি ভালো লাগে তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিবা, আর যারা অভিভাবকরা শুনছে বাচ্চাদেরকে এভাবে বিষয়টি বোঝাবেন। তো এই বলে আমি আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আবার কথা হবে নতুন একটি গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।